মশলা কষানো হয়ে গেছে?
না, আর একটু কষাতে দে।
আমার তিন মেয়ের মাথায় ভূত চাপছে। তারা রাত 12টার সময় এই কুয়াশার ভিতরে বাইরের মাটির চুলোয় পিকনিক করতেছে।
ওটা আমি দিছি তো।
একজন নাড়া দিচ্ছে, একজন মশলা দিচ্ছে, আর এই যে একজন এখানে বসে ডিরেকশন দিচ্ছে।
আমি হলো
দাও, এখন ডাউল দিয়ে দাও। সুন্দর হয়েছে, মশলা ইয়ে হয়ে গেছে। মানে মানুষ পিকনিক করে বিকালে, আর তারা রাত 12টার সময় পিকনিক শুরু করছে। হ্যাঁ, দিয়ে দাও, সুন্দর করে দিয়ে দাও। হ্যাঁ, তারা হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে ডিম ভুনা, তাই তো? খিচুড়ি ভুনা আর ডিম ভুনা রান্না করতেছে। ডিম তাদের প্রিয় খাবার। তো মাটির চুলায় হচ্ছে তারা ধোয়া ফু দিয়ে দিয়ে রান্না করছে।
আর তো কিছু ওইটা আগে দে তো, ওইটা আগে দে।
আরে পুরসাদ পুড়লেও মজা আছে নাকি? চাউল দিচ্ছে। মাগো, কত চাউল ভিজাইছো? অনেক। কয় ভাই বোন মিলে মিশে খাবে তো? ওরাই রান্না করতেছে। যাক, পিকনিক করে রান্না শিখুক। ওই যে এমনি কিন্তু কোনো কাজ করে না, পিকনিক করতেছে আর তিন বুড়ি এসে লাগছে রান্না করতে।
আপু লাইট দাও।
আপু লাইট দাও। ভুনা ভুনা তো হয়ে গেছে। এখন পানি কি গরম করে রাখছো আগেই?
না,
পানি গরম করো নাই? ঠান্ডা পানি দিবা? আরে রাঁধুনিরা রে,
কেন গরম পানি দিতে হয়?
গরম পানি দিলে মজা হয়। চেহারা তো হয়েছে সেই। তাদের ভুনা খিচুড়িতেই এখন পানি দেওয়া হয়ে গেছে, এখন সিদ্ধ হওয়ার বাকি। ওমা, আরও পানি লাগবে?
একবারে আপু দিয়ে দে যত লাগে।
পানি
একবারে আপু দিয়ে দে যত লাগে।
কুড়োটা তো কাজ উসু উসু গরম কিন্তু। ওইটা ওইটা ওইটা
মায়ে হইছে না, বেশি গরম হয়নি তো এখন।
বেশি গরম বলেই নেই, 1 ঘন্টা আগুন ধরছে।
কি পানি আর বেশি
চাউল অনেকগুলোই দিছে, সিদ্ধ তবে।
আরো দেবো মা?
যতটুক মানে কড়াইতে ধরে সবটুক দিয়ে দাও।
আপু কড়াই ভরে দিয়ে দে যত
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই।
পানি পানি রাখবো না?
না না, ওই সিদ্ধ তো ডাউল আছে, চাউল আছে, হয়েছে হয়েছে, থাক।
হ্যাঁ, ব্যাগ দিয়ে যা। না, ব্যাগ দে।
নুন লাগবে না আরো।
তো নানু কুটিকালে একটা গল্প কইতো কি, এই যে একটা এরকম একটা ইয়ে আছে কবিতা, কারোর পুড়লো হাত
দেখ তো। গরম গরম গরম।
টকবক টকবক করতেছে।
সবাই এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কও তো।
হ্যাঁ, ওই আমার
এই যে আমার তিন কন্যা ভবন, এক কন্যা এখানে, এক কন্যা ওখানে, এক কন্যা দেখতেছে লবণ হয়েছে।
আমি বুঝতেছি না।
এটা আমার দেখ তো।
লবণ হয়নি?
দে আমার কাছে দে।
আচ্ছা আর একটু পরে, একটু পানি আর একটু কম হোক।
না, ও লবণ এখন দেবো, ও লবণ কোমলি দি।
দাও এলে আমার কাছে দে। কোনটি দে?
তুই নাকে কি দিচ্ছিস?
লাগবে।
লাগবে আরো?
দাম আমার কাছে কোনটা দাও।
তাই দেওয়ার একটু বেশি যেন না হয়, কম হলে কিন্তু নিয়ে খাওয়া যায়।
এ ভাই বেশি
অত
বেশি হয়নি, আরে বেশি হয়নি।
আরে টমেটো খাওয়া কিলি হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা খাবা না, তোমরা জানো।
তোরা কি জাওয়ান রাখতেছিস? ইয়েস।
হ্যাঁ দেবো না,
দেখ দি কি কয়, এত কষ্ট করে আমার আম্মা জানরা রান্না করতেছে।
একটারও দেবো না।
তাই
এবার একটু খাই দিয়ে কেমন লাগে?
খাইয়ে দে। এমনি ওর জায়গাতে হাতে নিলে বুঝতে পারতো না।
কালারটা তো সুন্দর এসছে।
আরো লাগবে না লবণ দে,
হ্যাঁ আরো দাও, ওই বোতল ধরে ঢেলে দাও।
না ভাই ঠিক আছে।
বুঝছে? বোতল ধরে ঢেলে দি।
হ্যালো গাইস, পিকনিক প্রায় শেষ, রান্না কমপ্লিট। এই যে রাঁধুনিদের একবার দেখেন, এরা চারপাশে বসে আছে। ওই যে আমার একটা গাইস বসে আছে, একটু গাইসটা হ্যালো দিয়ে দাও।
Hello guys,
Hello guys, এই যে পিকনিক।
হ্যাঁ, কান্না রে না,
আমার সুফল স্যার তোমার ডেলি ভিডিওই দেখে।
তাই
হ্যাঁ,
দিস না।
সুফল ভাইয়ের জয়
এখন কি ডিম সিদ্ধ হচ্ছে?
হুম
হো। সুফল ভাই, সুফল ভাই,
খিচুড়ি হয়ে গেছে, এখন ডিম সিদ্ধ করে ভুনা করতে হবে নাকি?
হুম
আচ্ছা
সুফল ভাইয়ের জয় হো।
আস্তে জাল দাও।
আপু আমি একটা খাবো ডিম, তুই
মেয়েরা রান্না করা শেখা মানে বিয়ের জন্য প্রস্তুতি নেওয়া।
না এটা ই কর ধরো।
ওরে রাঁধুনি রে, রাঁধুনি একটা দৌড় মেরে চলে গেছে।
ডালিয়ে দে, ডালিয়ে দে, ডালিয়ে দে সব কটা।
না না পানি আছে, পানি আছে। এটা
এই যে এটা কিন্তু দুই ভাগ হয়ে গেছে, এটা আমি কি করবো?
দেখ পাশে দিয়েছ হয় না।
দিয়ে দে।
দুই ভাগ হয়ে গেছে কে?
এখন রান্ধতে নিয়ে জালক জালক
ওই জাল দিয়ে দৌড় মেরে দিছে।
জালবি
উঠবে না রে, কার যে মুই একটা ডিম লাগবে রে।
না, ফুটবেন না, ফুটবেন না।
না তিশা ফুটো কেটে কেটে দিছে।
ফুটো না করে দিলি ফোটে।
আমি কেবল ওই দিক দিয়ে মারতে দিচ্ছি।
কি যে মজা হচ্ছে রে।
বাইরে জায়গা ডিম দে। আমি ডিম ডিম খাবো না। মানে কি রে ভাই?
রিল্যাক্সে খেতে যাচ্ছে।
টিস্যু থাকবি থাক আমার কুমা।
এইটাই আসল পিকনিক হয়েছে, মানে রান্নাও শেষ, রান্নার জায়গায় বসে খাওয়া, নো ডাইনিং টেবিল। কেমন হয়েছে রিভিউ দাও।
সেই।
ভেরি ভেরি সুন্দর হয়েছে। আপা আমার পুরো ডিমটা দাও।
গাইস রিভিউ দাও, কেমন হয়েছে?
আমি নিছি। একটা উঠো।
আসসালামু আলাইকুম।
রিভিউ দাও, রিভিউ দাও, রান্না কেমন হয়েছে?
ভারী টেস্টি হয়েছে গাইস।
ভারী টেস্টি।
দাদির উঠে দাদি দাও।
বড় ডাই দে, বড় ডাই দে।